আপুরা, আজকে 2750 টাকা দামের dress, original Sadabahar dress, Indian tissue যেটা বলা হয়, সেটা আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব মাত্র 1350 টাকা। এখন ভাবতে পারেন যে ভাইয়া অনেকেই তো বলে যে 500-1000 টাকা সাদাবাহার ড্রেস হয়, সেগুলোও নেবেন আর আমাদের থেকেও একটা ড্রেস নেবেন, নিয়ে হাতে একদম 1 টাকা অগ্রিম লাগবে না, অর্ডার করবেন, জাস্ট ঠিকানায় আপনার চলে যাবে। হাতে নেওয়ার পরে দেখবেন খুবই সফট এবং কমফোর্টেবল টিস্যু কিনা, ওইটাই হলো অরিজিনাল ইন্ডিয়ান সাদাবাহার। বাকিগুলো কিন্তু একদম ভুয়া দেশি জর্জেট বা দেশি টিস্যু বলতে পারেন, এগুলো সম্পূর্ণ বাইরের কান্ট্রির টিস্যু, মানে বাইরের কান্ট্রির কাপড়, ম্যানুফ্যাকচারিংটা বাংলাদেশ, আমাদের দেশে কিন্তু করা হয়। টোটাল চার চারটা কালার কিন্তু নিয়ে আসছি এই সম্পূর্ণ নতুন ডিজাইনটার মধ্যে আপনাদের জন্য। আমি জাস্ট একটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই দেখতে পারবেন। মানে এই যে কাপড়টা যখন নেওয়ার পরে ধরবেন না, ধরলেই কিন্তু বুঝতে পারবেন কতটা সফট আর কমফোর্টেবল। মানে 200-300 টাকার জন্য হচ্ছে কমের জন্য যদি আপনি ড্রেস নিতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি ঠকবেন। দেখেন কত সুন্দর রাজকীয় একটা গলা, অল ওভার কিন্তু গোল্ডেন সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে এবং সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করে দেওয়া আছে। এবং এই যে হাতার পাটটা দেখেন কত সুন্দর নিখুঁতভাবে কত সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। আর প্যানেলটাও কিন্তু খুবই ভারী একটা প্যানেল থাকবে। এরপরে দেখেন এটার সালোয়ারটা থাকবে ইন্ডিয়ান টপেটো এবং ওড়নাটা আপনাদেরকে দেখায় দিচ্ছি, খুবই সুন্দর একটা ওড়না। এই পার্টি ড্রেসের ওড়নাগুলো কিন্তু সাধারণত ছোট হয়, বাট আমাদের এই ওড়নাগুলো আপনারা অনেক বড় বড় ওড়না পাবেন। এই যে দেখেন কত বড় লম্বা চওড়া ওড়না, ওড়নাটা কিন্তু অল ওভার সিকোয়েন্স করা। আমি উল্টা করে ধরছি বোধহয়। এই যে দেখেন বাউ সাইডটা দেখাচ্ছি, এই যে অনেক বড় কিন্তু লম্বা চড়া এবং কাটিং ওড়না। দেখেন এই যে সম্পূর্ণ কিন্তু কাট ওড়না, দুই পাশে কাট করে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু all over sequence plus embroidery করে দেওয়া আছে। তো এত সুন্দর একটা গর্জিয়াস ড্রেস যদি আপনি অফার প্রাইসে নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এবং দামটা পড়বে মাত্র 1350 টাকা।